ওরে মূর্খ অসুর!
ওম ব্রহ্মা দেবায় নমঃ। ও
কি হয়েছে বর্ষ?
হে প্রভু, তোমরা আছেন? প্রভু, তোমরা মোক একটা বর দাও প্রভু।
কি বর বর্ষ?
মোক তোমরা বর দাও প্রভু, মোক যেন কায়ও মারিন না পায়, মুই যেন অমর হয়ে যাং প্রভু।
বর্ষ, ওই বর তো মুই দিবে পাবার না। এমন একটা বর দিন কোন পুরুষে তোকে মারতে পারবে না।
ঠিক আছে প্রভু, প্রণাম। আমি অমর, আমাকে কেউ মারতে পারবে না।
নারায়ণ নারায়ণ।
এখন আমি স্বর্গ দখল করব।
আরে কি হল কি হল?
হে নারদ, স্বর্গ থেকে ভাগ, স্বর্গ মোর, স্বর্গ মুই দখল করছো।
তুই কাই রে, তোকে আমরা স্বর্গ দিব, স্বর্গ আমার।
তবে কি মজা, স্বর্গ এলা মোর দখলত, স্বর্গ মোর, মত্ত মোর।
প্রভু, আমাগুলো বাঁচান প্রভু।
প্রভু, অসুর স্বর্গ দখল করে নিয়েছে, এখন আমাদের রক্ষা করো।
এখন একমাত্র উপায় হলো অসুরকে বিনাশ করা।
কিন্তু অসুর কেমন করে বিনাশ করবো?
হে মহাদেব, আমি দিছি অসুরকে বর, কোন পুরুষে মারতে পারবে না, একমাত্র নারী ছাড়া।
তোমরা কোন কি দেবী, একমাত্র তুই পাইস অসুরক বধ করবে, মারি দে।
হে মাতা, একমাত্র তোমরা পাবেন অসুরকে বধ করবে।
হে মহাদেব, অসুরকে বিনাশ করতে গেলে তো আমার অন্য রূপ নিতে হবে।
হে অসুর, তুই কোটে কোনা দম থাকলে আয়, আসি মোর সাথে যুদ্ধ করে দেখাও।
এক নারী, তুই নারী মুখ মারবু, তোর এত বড় ক্ষমতা, দম থাকলে এর সাথে লড়ি দাও।
ওরে মূর্খ অসুর! মায়ের একই রূপ। হে প্রভু, এখন মাকে কিভাবে শান্ত করবে?
তুমি চিন্তা করো না বোম্মা, এবার আমার কিছু করা খাবি।